তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা আমার শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ চারিদিকে জামা কাপড় মেলা, সব কাচাকুচি হয়ে গেছে সকালবেলা, আর রান্না হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। এখন মেয়ে স্কুলে গেছে, মেয়েকে স্কুল থেকে আনতে যাবো। তো চলো মেয়েকে স্কুল থেকে আনতে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখো এখন আমরা যাচ্ছি মাম্মামকে স্কুল থেকে আনতে। এদিকে আমার ছেলেকে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এখানে একটু বসেছিলাম, আর বসে নিচের দিকে তাকাতেই এখানে দেখলাম একটা সাপ। দেখো মুখটা বাড়িয়ে দেখছে ওপর দিকে। তো এখানে মাছ ছিল অনেক, একজন খেতে দিচ্ছিল মাছগুলোকে রুটি, তো সাপটা পাশেই ছিল, তাই একটু দেখালাম। আর এদিকে দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসছি এদিকে। তো দেখো ঘরে চলে এসেছি, এসে ছেলেকে দুধ খাওয়াতে বসেছি। তো ওকে খাইয়ে নেবো, দিয়ে যত কাজ আছে তারপর সারবো।
খাওয়া হয়ে গেছে, দেখো পুরো একদম চান টান হয়ে গেছে আমার। আর মাথাটা আজকে শ্যাম্পু করলাম। আর এইদিকে ছেলে মেয়ে বসে আছে। তো চান টান করে উঠে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন ওই সকালে লুচি করেছিলাম, তো ওদের দিয়েছি, ওরা খাচ্ছে। খাচ্ছ বাবা? খাও।
বন্ধুরা আজকে রান্না করেছি, এখানে ভাত রয়েছে, আর এই ঘটিতে ওই ছেলের জন্য ডাল সিদ্ধ দিয়েছি, আর এখানে রয়েছে লাল শাক ভাজা, আর এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে গলদা চিংড়ি, হালকা মাখা মাখা করে করেছি।
তারপর দেখো বন্ধুরা, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো দেড়টা বাজে, তো ওকে খেতে দিয়েছি। ও মাছটা ওকে ছাড়িয়ে দিচ্ছি, ও তো ছাড়িয়ে খেতে পারবে না, তাই ওকে ছাড়িয়ে দিচ্ছি আমি মাছটা।
তো কি রান্না করেছি এখন দেখো, এই যে ফুলকপি আর আলু দিয়ে গলদা চিংড়ি দিয়ে ওই রসা রসা একটা তরকারি করেছিলাম, আর লাল শাক ভাজা করেছিলাম। লাল শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন মাছটা দিয়ে খাওয়া।
Good evening. দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন ওই পৌনে ছটা মতন বাজে। তোমাদের দাদা এখনও কাজ থেকে আসেনি, তো মেয়েকে আমি পড়তে দিতে যাবো। আমি রেডি হয়ে গেছি একদম, আর মেয়েকেও রেডি করে দিয়েছি। তো এবারে পড়তে দিতে যাবো, তো চলো। Tata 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 করে দাও। বলো আমি মায়ের কোলে উঠে পড়েছি, পা ব্যথা হয়ে গেছে, এবারে কোলে উঠে পড়েছি। টাটা। আর রাস্তা অন্ধকার অনেকটাই, এখানে পোস্টে পোস্টে আলো নেই, ওই জন্য অন্ধকার লাগছে। এবারে একটু আলো আছে। আমরা তিনজনে যাচ্ছি। দিয়ে চলে এসছো দিদিকে পড়তে দিয়ে চলে এসছো? হুম বন্ধুরা মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি। এখন আমি আর ছেলে আছি, আর কেউ নেই। তোমাদের দাদা এখনো আসেনি কাজ থেকে। তবে ওই এখন ওই কটা বাজে দেখো, এখন ছটা বাজে, ছটা। কাজ থেকে আসবে সাড়ে সাতটায় তোমাদের দাদা। ততক্ষণ আমি আর ছেলে থাকবো। তো এবারে ওকে খাওয়াবো। চলো ভিডিওটা দেখতে থাকো। টাটা করে দাও।
সব খেলনা ছড়িয়ে দিয়েছে এদিকে ওদিকে দিয়ে, আর এই যে দাঁড়িয়ে আছে। খেলনা ফেলে দিলে? হ্যাঁ, এই যে ঝুড়িতে ছিল খেলনা, এক ঝুড়ি খেলনা সব বিছনায় ফেলে দিয়েছে, এর ওপরে ছিল। এই যে দিদি নেই, দিদি থাকলে সব গুছিয়ে গুছিয়ে ঝুড়িতে করে তুলে রাখতো, দিদি তো নেই, ওই জন্য আমাকেই এখন গোছাতে হবে। খেলে নিক একটু, তারপর তুলে দেবো। বাবা কই? কই বাবা কই? বাবাকে ডাকো। বাবা, বাবা কই বাবা? হুম, ডাকো বাবাকে, ডাকো বাবাকে, ডাকো। হ্যাঁ ডাকো। বন্ধুরা, তোমাদের দাদা তো চলে এসেছে কাজ থেকে, আর এখানে চা করেছি, লিকার চা, এখানে আছে নোনতা বিস্কুট, আর এখানে চপ এনেছে আর বেগুনি এনেছে। তো এখন সন্ধেবেলা এইটাই টিফিন করব আমরা দুজনে মিলে। আর এদিকে ছেলে বসে আছে দেখো। তো চলো তোমাদের দাদাকে চা করে দিই। তো বন্ধুরা আমরা চা খাচ্ছি এখন সন্ধেবেলা। দেখো তোমাদের দাদা কাছ থেকে তো চলে এসেছে, আর এদিকে চা করেছি, চা খাচ্ছে। এখন ওই সাতটা মতন বাজে, দেখতে পাচ্ছ সাতটা বাজে এখন। তো আবার একটু বাদেই মেয়েকে পড়তে থেকে আনতে যাবে। আর এখানে দেখো ছেলে চা খাচ্ছে, ছোট্ট গ্লাসে করে চা দিয়েছে ওর বাবা, চা খাচ্ছে। ভালো বাবু চাটা ভালো? চাটা ভালো বলে দাও, ভালো চাটা। আহ বন্ধুরা রান্না বান্না চাপিয়ে দিয়েছি, আর এখন ওই আটটা দশ মতন বাজে, তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে রাতে রান্না করছি চিকেন চাপ আর পরোটা। ওইদিকে চিকেন চাপ হচ্ছে, চলো দেখাই।
ও মাংসগুলো একটু তেলে হালকা হালকা করে ভেজে নেবো, কেন কাঁচা মাংস ভালো লাগে না, একটু লাল লাল করে ভেজে নিলে ভালো লাগে। আর
বন্ধুরা এখানে চাপের জন্য মাংস মাংসগুলোকে হালকা হালকা করে ভেজে রেখেছি, চাপ হবে আজকে। বন্ধুরা এখানে চাপ হচ্ছে, তো আমরা চাপটা ওই সাদা সাদা খাবো না, হোটেলে সাদা সাদা চাপ করে, আমাদের সাদা ভালো লাগে না, তাই আমরা একটু হলদে হলদে খাবো। বন্ধুরা এখন রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। আর চলো দেখাই কি রান্না করলাম। এখানে আছে পরোটা, আর এখানে আছে চিকেন চাপ, তো এটাই খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।